আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো আমাদের হাঁস মুরগি। সকালবেলা হাঁস মুরগি ছাড়বো, দেখি কয়টা ডিম পারছে আজকে হাঁসে। তো এই আমাদের খোপ, হাঁসের খোপ। এখন আমি ছাড়বো। এই তো আমাদের ৯টা হাঁস আছে। তো ৯টা হাঁসের দেখি আজকে কয়টা ডিম পারলো। ডিম বের করব, কিন্তু ডিমগুলো অনেক দূরে। যাই হোক, একটা চালনি নিলাম, দেখি এটা দিয়ে বের করে। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন দয়া করে, আর আমার পাশে থাকবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন। এ হলো ডিম বের করছি এক পাশের তনে, আরেক পাশে আবার আছে। দেখি এটার ভিতরে কয়টা আছে। আজকে তেমন বেশি পারে নাই, ৯টা হাঁস তো। এই তো দুই হালে ডিম, ৮টা ডিম, ৮টা ডিম পেরেছে হাঁসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ৮টা ডিম পারছে, এই অনেক কিছু। সবসময় আবার হাঁসে এত ডিম পারে না, মাঝে মাঝে দেখা যায় দুইটা একটা পারে, এরকম করে আর কি পারে। তো আজকে যাই হোক বেশি পারছে। এগুলা ধুইতে হইব, এগুলা পরিষ্কার করতে হয়। হাঁসের দেখা যায় সারাদিন অনেক কিছু খায়, ডিমের ভিতর অনেক ময়লা থাকে যখন ডিম পারে। তো এগুলো পরিষ্কার করে ধুইয়া নিতে হইব, ধুইয়া তারপরে ধুইয়া দিমু। দোয়া করবেন আমাদের হাঁসগুলাতে যে এরকম ডিম দেয় সবসময়। এই হাঁসগুলা আমার মার, আমার মা এই হাঁসগুলা পালে। আসলে আমি তো আমার বাবার বাড়িতে থাকি, আমার মায়ের এই হাঁসগুলো। হাঁস মুরগি, মুরগি আছে একটা, বেশি মুরগি পালে না। আর আমার বাবার বাড়িতে তো থাকি আমি এই কারণে। আর আপনারা বলছিলেন আমাদের আশপাশটার কথা, আসলে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণ একটু মানে গাছগাছালি বেশি। তো এই দেখেন আমাদের হাঁসের ডিম ধুয়ে ফেললাম। তো আজকে আমি এখন যাব আমাদের ইউনিয়ন পরিষদে, ওইখান থেকে যাব একটু স্কুলে, মানে স্কুলের বাদ দিয়ে যাইতে হয় ইউনিয়ন পরিষদে। তো দেখা যাক, যাই, আপনারা আমার পাশে থাকবেন। দেখি আমাদের সাজনপুরের মাঠটা সবাইকে দেখাবো। সাজনপুর স্কুল, আমি যে স্কুলে পড়াশোনা করছি।
তো এই ফাইনালি চলে আসলাম আমাদের স্কুলের মাঠে। এই তো আমি এখন মাঠের এক সাইডে আছি। এই তো আমাদের স্কুল। আমাদের এখানে প্রাইমারি, হাই স্কুল দোনোটা একসাথে আর কি। তো ওই যে যেটা দেখতেছেন ওই যে পাশে, ওইটা হচ্ছে গিয়া প্রাইমারি, আর এই পাশে একটা হাই স্কুল, সাজনপুর উচ্চ বালিকা বিদ্যালয়। এই মাঠে আমাদের ছোট থেকে বড় হয়েছি। এই মাঠে আমাদের অনেক স্মৃতি। কারণ আমি এখান থেকেই যাই যাই হোক বেশি পড়াশোনা করি নাই আমি। তারপর আমি এখানে যতটুকু পড়ছি এখানে পড়ছি। তো এখানে আমার অনেক স্মৃতি। অনেক সুন্দর একটা জায়গা, এখানে আসলেও ভালো লাগে। এ হলো পানিতাল, বছরের প্রথম ফল। আসলে আমি এখনো খাই নাই, তো আজকে প্রথম খাচ্ছি। তো ভালোই পানিতাল, গাছের পানিতাল, মানে আমার কাকিগো গাছ, সেই গাছে থেকে পানিতাল পাচ্ছি। এই যে পানিতালগুলো আরও নিয়ে গেছে গা, যারা পারে তারা আবার নেয়। এটা একটু মানে একটু ই হয়ে গেছে আর কি, শক্ত, মোটামুটি বেশি শক্ত না, একটু হালকা নরম আর কি। এই আর বেশি নরম হলে খেতে ভালো লাগে।